Socio economic banking association সেবা একটি জাতীয় পর্যায়ের বেসরকারি ক্ষুদ্র ঋণ সহায়তাকারী প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি ৭১৫ জন জনবল নিয়োগের জন্য একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যার মধ্যে ৮টি পদে জোনাল ম্যানেজার পুরুষ ৩ জন, স্নাতক স্নাতকোত্তর পাশে ৭৬,০০০ টাকা বেতনে নেওয়া হবে। এছাড়া এরিয়া ম্যানেজার পুরুষ স্নাতক স্নাতকোত্তর ৬৩,০০০ টাকা বেতনে ১০ জন নেওয়া হবে। অ্যাকাউন্টস অফিসার হিসেবে অ্যাকাউন্টস প্রধান কার্যালয়ের জন্য বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর পাশ ৩৯,৫০০ টাকায় ২ জন নিয়োগ হবে। এছাড়া ব্রাঞ্চ ম্যানেজার পুরুষ স্নাতক স্নাতকোত্তর ৫০,১০০ টাকা বেতনে ৫০ জন নিয়োগ হবে। এছাড়া সহকারী ব্রাঞ্চ ম্যানেজার পুরুষ পদে স্নাতকোত্তর পাশে ৪০,৭৫০ টাকায় ১০০ জন নিয়োগ হবে। অ্যাকাউন্টেন্ট পুরুষ শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য বিভাগে স্নাতকোত্তর পাশ হলে ৩৫,৫০০ টাকায় বেতনে ১০০ জন নিয়োগ হবে। এছাড়া কমিউনিটি ম্যানেজার মাঠকর্মী এ পুরুষ মহিলা স্নাতক স্নাতকোত্তর পাশে ৩৫,৫০০ টাকা বেতনে ২০০ জন নিয়োগ হবে। এছাড়া কমিউনিটি ম্যানেজার মাঠকর্মী বি পুরুষ মহিলা এইচএসসি বা স্নাতক পাশে ৩৫,০০০ টাকা বেতনে ২৫০ জন নিয়োগ হবে। তারা উক্ত বিজ্ঞপ্তিতে যে শর্তাবলী রেখেছে তা দেখার আগে আপনাদের একটি মেসেজ দিতে চাই, তা হলো আমাদের চাকরির ডাক, সাপ্তাহিক চাকরির ডাক পেজটি সব ফলো রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি, যাতে যে কোনো বিজ্ঞাপনের আপডেট আপনারা পেতে পারেন। এছাড়াও চাকরির ডাকের বর্তমান যে My Universe ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। তো আমরা বিজ্ঞপ্তিটির শর্তাবলীতে যাব। প্রার্থীদের লিখিত দরখাস্তের সাথে সদ্য তোলা ৩ কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, নাগরিকত্বের সনদ, অভিজ্ঞতা সনদ, সকল শিক্ষাগত সনদের সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। এছাড়া শিক্ষানবিশকাল ৬ মাস, সন্তোষজনকভাবে উত্তীর্ণ চাকরি স্টাফদের চাকরি স্থায়ীকরণ সহ বছরে ৩টি বোনাস, এছাড়াও অন্যান্য সকল সুবিধা পাবে। ৬, ৭ ও ৮ নং পদের ক্ষেত্রে অভিজ্ঞদের ১ মাস প্রশিক্ষণকাল ধরা হবে। ১, ২, ৩, ১, ২, ৪, ৫ এবং ৬ নং পদের ক্ষেত্রে নিজস্ব মোটরসাইকেল ও বৈধ লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। ১ ও ২ নং পদের ক্ষেত্রে ২০,০০০ টাকা, ৩ ও ৪ নং পদের ক্ষেত্রে ১৫,০০০ টাকা এবং ৫, ৬, ৭ ও ৮ নং পদের ক্ষেত্রে ১০,০০০ টাকা চাকরিতে যোগদানের সময় জামানত প্রদান বাধ্যতামূলক, যা চাকরি শেষে ফেরতযোগ্য।
দরখাস্তে দুটি সচল মোবাইল নম্বর দিতে হবে। সকল পদের ক্ষেত্রে দুইজন প্রকৃত জামিনদাতা সহ প্রার্থীকে ১০০ টাকা মূল্যর তিনটি নন জুডিশিয়াল স্টাম্প চুক্তি করতে হবে। সাক্ষাৎকারের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। সকল পদের ক্ষেত্রে Microsoft Office program, internet browsing, email জানা আবশ্যক। পরীক্ষায় মনোনীত হলে ৫০০ টাকা অপরিশোধযোগ্য ফি জমা দিয়ে একদিনের পিএসও ট্রেনিং করতে হবে। পিএসও করার পরও কোনো মনোনীত স্টাফদের তথ্য গরমিল হলে তার প্রার্থিতা বাতিল এবং প্রতিটি পদবীর পদসংখ্যা হ্রাস বৃদ্ধির ক্ষমতা কর্তৃপক্ষের নিকট সংরক্ষিত। ঢাকা, রাজশাহী, রংপুর ও ময়মনসিংহ বিভাগের এবং কুমিল্লা ও ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রার্থীরাই শুধু আবেদন করতে পারবেন। ৬, ৭ ও ৮ নং পদের ক্ষেত্রে কিশোরগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ ও নরসিংদী জেলার প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। যারা ওয়েবসাইট ও ইমেল সিভি ড্রপ করবেন তাদের অবশ্যই লিখিত আবেদন সহ সিভি ড্রপ করতে হবে। পরিচালক প্রশাসন মানব সম্পদ বিভাগ দ্বারা এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। সেবা সংস্থা প্রধান কার্যালয়, সেবা টাওয়ার, বিশ্বাস বেতকা, টাঙ্গাইল। ওয়েবসাইট www.seba.bd.org। অর্থাৎ আপনারা যেই ইমেলে আবেদনপত্র করা যাবে সেটা হচ্ছে buildcareerseba@gmail.com। চাকরির জন্য যে কোনো ধরনের তদবির সুপারিশ প্রার্থীদের অযোগ্যতা বলে প্রমাণিত হবে। যারা এই পদটিতে আবেদন করতে চান, পদগুলোতে আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা মিল থাকলে দ্রুত আবেদন করে ফেলুন। এছাড়া আমাদের সাপ্তাহিক চাকরি ডাক পেজটি ফলো রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।